সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা এইচএসসি ফল যে প্রকাশের যে একটি সিদ্ধান্ত হয়েছে এইচএসসি ২০২৪ সালের ফলাফল প্রকাশের, তো সে বিষয় নিয়ে আমরা দৈনিক শিক্ষা.com-এর একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে ৯ সেপ্টেম্বর ২০২৪, এটি নিয়ে আমরা আলোচনা করব। চলতি বছরে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। সবকিছু ঠিক থাকলে ৬ থেকে ৯ অক্টোবরের মধ্যেই এই ফল প্রকাশ করা হতে পারে। অর্থাৎ সবকিছু যদি স্বাভাবিক থাকে সেক্ষেত্রে ৬ থেকে ৯ অক্টোবরের মধ্যেই কিন্তু, অর্থাৎ অক্টোবরের প্রথম সপ্তাহের পর যে দ্বিতীয় সপ্তাহ রয়েছে, প্রথম সপ্তাহে ফলাফল প্রকাশ হতে পারে এবং সেই সাথে দ্বিতীয় সপ্তাহের কিন্তু প্রথম দিকে ফলাফল প্রকাশ হতে পারে। সরকারি চাকরিতে কোটা সংস্কার থেকে শুরু করে সরকার পতনের দাবিতে হওয়া লাগাতার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতির কারণে এবার পুরো এসএসসি পরীক্ষা শেষ করা সম্ভব হয়নি। ১৩টি বিষয়ের মধ্যে কেবল ৭টি পরীক্ষা নেওয়া সম্ভব হয়েছে। আর পরীক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে বাকি পরীক্ষাগুলো বাতিল করে সাবজেক্ট ম্যাপিং করে ফলাফল প্রকাশের সিদ্ধান্ত নেয় শিক্ষা মন্ত্রণালয়। বোর্ড সূত্রে জানা গেছে, পরীক্ষা হওয়া বিষয়গুলো মূল্যায়ন প্রায় শেষ পর্যায়ে, আর বাতিল হওয়া বিষয়গুলো ম্যাপিং করার পদ্ধতি সহ একটি বাস্তব শিক্ষা মন্ত্রণালয়ের পাঠানো হয়েছে। সেটি অনুমোদন হওয়ার পরই পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। সবকিছু ঠিক থাকলে আগামী অক্টোবরের প্রথম সপ্তাহে ফল প্রকাশ প্রস্তুতি রয়েছে। তো আমরা আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে এইচএসসি ফল কিন্তু অক্টোবরের প্রথমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইচএসসি ফলাফল সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা কিভাবে ফলাফল সবার আগে আপনারা পাবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। সেই সাথে এইচএসসি বিএমটি প্রথম বর্ষের ফলাফল কবে প্রকাশিত হবে সেই বিষয় নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।